বিদেশি সবজিকে ভর্তা বানিয়ে খাওয়ার মজাই অন্যরকম। এটা আমার এই ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অনেকে হয়তো বা এভাবে বানিয়ে খান, যারা কখনো ট্রাই করেনি আমার ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করবেন, তারপর বুঝবেন এই সবজিটা যে খেতে কত বেশি মজা। এটা হচ্ছে অ্যাসপারাগাস, আর এটা অনেকভাবে খাওয়া যায়। এখানে বিদেশিরা তো এটা জাস্ট হালকা সটে করে খায় কাঁচা কাঁচা, আর আমি যেভাবে বানাই আজকে ওই রেসিপিটা শেয়ার করব। আমিও কিন্তু এটা অনেকভাবে খেতে পছন্দ করি। এটা গ্রিল করে খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো যাই হোক, আমি এটাকে ফার্স্টে কেটে নিয়েছি আর এক কাপ পানি দিয়ে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমাদের দেশে যে কচু শাক আছে, আমার যখন কচু শাক খেতে ইচ্ছা করে তখন আমি এটা দিয়ে কচু শাক বানাই। ওইটার রেসিপি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। যখন সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেন একদম নরম হয়ে গিয়েছে। এবার এটাকে হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি আর একটি মিহি পেস্ট তৈরি করে নিব। আর পেস্ট তৈরি করা হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিব। এবার আরেকটি প্যানে আমি এখানে তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও বানাতে পারবেন। আমি নর্মাল তেল নিয়ে নিচ্ছি, খাবারের তেল, সানফ্লাওয়ার অয়েল। এবার এটাকে হচ্ছে আমি গরম করে নিচ্ছি। এক কাপ পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার একটু ভেজে নিব। যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে, এখানে 3-4টা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব একটি টমেটো কুচি করে। টমেটোটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটাকে ঢেকে রান্না করব যাতে টমেটো পেঁয়াজ সব কিছু খুব ভালো করে সফট হয়ে আসে। তো এখন হচ্ছে ঢেকে 2-3 মিনিট রান্না করে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন হচ্ছে টমেটো পেঁয়াজ মোটামুটি সব কিছু সফট হয়ে এসেছে। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চামচের মতো হলুদ গুঁড়া, আধা চামচের মতো লাল মরিচ গুঁড়া আর অল্প করে ধনিয়া গুঁড়া। অল্প অল্প করে দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। অল্প করে পানি দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নিব, যেহেতু মশলার একটা ঘ্রাণ থাকে, ঘ্রাণটা চলে যাবে। তো মশলাটাকে একটু ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে যে চিংড়ি মাছ দিতে হবে তেমন কোনো কথা নেই, এটা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও কিন্তু খেতে অনেক বেশি মজা। তো আমি এখানে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি আর চিংড়ি মাছটাকে এভাবে ছোট করে টুকরা করে কেটে দিচ্ছি। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেলে চিংড়ি মাছটাকে 1-2 মিনিটের মতো আমি রান্না করে নিব। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তারপর আমি অ্যাসপারাগাসটা দিয়ে দিচ্ছি এখানে, যেটা আমরা ব্লেন্ড করে রেখেছিলাম। আর ওইটা দিয়ে সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে রান্না করতে হবে 8-9 মিনিটের মতো, একদম চুলার আঁচ ছোটো করে। তো দেখেন এটা কিন্তু রান্না করার ডান। এবার এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে কিছু অ্যাসপারাগাস তুলে নিয়েছি বাচ্চাদের জন্য। তারপর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লাস্টের দিকে একটুখানি চাট মশলা দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার সব কিছু আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে কিন্তু তৈরি। এখানে আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে আচার। এটার টেস্ট বহুগুণ বেড়ে যায়। আচার দিয়ে রেসিপিটা কিন্তু আমি অনেক আগে শেয়ার করেছিলাম, আজকে আমি আচার ছাড়া বানিয়েছি।
আর একটুখানি এখানে লেবুর রস দিয়ে দিবেন, যেটা এটা টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দিবে। অনেক অনেক বেশি মজা। এভাবে একবার অ্যাসপারেগাস খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।